নির্বাচনের আগে আর একটা নির্বাচন হওয়া উচিত। জনগণ নির্বাচন চায় কি চায় না।
গণতন্ত্রকে লেন্দি করা হয় তাহলে আরও একটা বিপদ আসতে পারে। সেক্ষেত্রে নির্বাচনও দরকার, যেগুলো একেবারে সংস্কার যেগুলো দরকার সেগুলো করে নির্বাচনের ব্যবস্থা করা দরকার।
সংস্কার আগে হোক, নির্বাচন পরে হোক, 5 বছর ডক্টর ইউনূস সময় দাও।
এই সংস্কার করে তারপরে নির্বাচন। কে নির্বাচন? এই মুহূর্তে জনগণ কোনো নির্বাচন চায় না।
জনগণ তো নির্বাচনমুখী, জনগণ নির্বাচন চায় এবং দেশের যে অরাজকতা, দেশের যে সমসাময়িক পরিস্থিতি, এই জায়গার থেকে জনগণ মুক্তি চায়। একটা নির্বাচিত সরকার আসলে দেশের এই পরিবেশ আর থাকবে না। এটাই জনগণের আকাঙ্ক্ষা, এটাই জনগণের মূল সুর, মূল কথা, মূল অভিব্যক্ত। তাছাড়া আর জনগণ কিছু চায় না। জনগণ এই পরিত্রাণ থেকে বাঁচতে চায়। যত তাড়াতাড়ি দ্রুত সময়ের মধ্যেই দরকার, তাড়াতাড়ি দরকার, এবং কি সব দলের অংশগ্রহণ যাতে নিশ্চিত থাকে। এই গভর্নমেন্ট, এই সরকার যদি সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে পারে তাহলেই মনে হয় নির্বাচনটা সফল হবে। আর যদি কোনো দলের অংশগ্রহণ নিশ্চিত করতে না পারে, অন্য কোনো গভর্নমেন্ট, গণতান্ত্রিক সরকার নির্বাচিতভাবে আসলেও যে সেই সরকার দীর্ঘস্থায়ী হবে এটা মনে হয় না। সংস্কার কি দেশে আপনি কি সংস্কার করবেন? এখানে সংস্কারের কি আছে? আমরা তো দেখি সংস্কারের কিছুই নেই। এখানে কি হয়েছে? দেশ তো ভালো ছিল, অনেক সুন্দর ছিল, ভালো একটা দেশ তছনছ হয়ে গেছে।
ছিলাম না যে মানুষের একটা বাক স্বাধীনতা থাকে না, মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারে না, সেটা কি করে ভালো থাকে মানুষ? এখন মানুষ স্বাধীন আছে বলে মানুষের এটা কিছু শ্রেণীর মানুষ আছে না ভাই, অবশ্যই স্বাধীন মানুষ। এখন দেশের আমরা আগামীর পরিকল্পনা অনুসারে দেশকে সাজানোর একটা পরিকল্পনা চলছে। আগে লুটতরাজ ছাড়া কি হয়েছে দেশে? আগে ভালো ছিলাম, এগুলো বোকামো করা ছাড়া, দালালি করা ছাড়া কোনো কথা না। এই মুহূর্তে জনগণ কোনো নির্বাচন চায় না। আগে আমাদের পদ্ধতি মানে সংস্কার পদ্ধতিগুলো আমাদের সংস্কার করতে হবে। এই সংস্কার করে তারপরে নির্বাচন। কে নির্বাচন? আমরা এই যে বিভিন্ন রকম অনলি কয় মাস আর 17 বছরে আমাদেরকে লুটতরাজের মহারাজ্য গঠে ইয়ে করে দিয়েছে। আর 7 বছরে, এই 7 মাসে, অনলি 7 মাসে আমাদের অর্থনৈতিক অবকাঠামো অনেকটা শক্তিশালী হয়েছে। এটা তো অ্যাকুরেট বলা যাবে না, সেটা বর্তমান সরকারই সেটা বলতে পারবে যে তাদের কতটুকু সময়ের প্রয়োজন এবং কতটুকু সময়ের ভিতরে তারা এটা ইয়ে করতে পারবে। তারা যখন সুবিধা মনে করবে, তারা ক্ষমতা লোভী না, সময় মতো তারা ঠিকই নির্বাচন দিয়ে দেবে।
নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 100-রও বেশি, সেক্ষেত্রে দুই চারটা দল তারা নির্বাচনের জন্য মরিয়া হইতেই পারে। সেজন্য দেশের যে বিপ্লবী সরকার আছে, বিপ্লবী সরকার দেশের সকল মানুষের সমর্থনের সরকার এবং আন্তর্জাতিক তার গ্রহণযোগ্যতা অপরিসীম। একজন নোবেল লরিয়েটের ডক্টর ইউনূস, তিনি সারা বিশ্বের কাছে একজন অন্যতম গ্রহণযোগ্য ব্যক্তি। সেখানে দেশের দুই চারটা রাজনৈতিক দল তারা তড়িঘড়ি করে নির্বাচন চায়, এটা তাদের জানি না কতটা বোধগম্য। তবে দেশের যে সংস্কার দরকার, 16 বছরের ফেসিবাদী সরকার যে ধরনের লুটপাট, দুর্নীতি, বিভিন্ন ধরনের তাদের নিজস্ব ওই করে রেখেছে, এগুলোকে সংস্কার করার জন্য দীর্ঘ একটা রোডম্যাপ করবে ডক্টর ইউনূস। আমি চাই এই সরকার আরও সময় নিউক এবং দ্রুত নির্বাচনের ব্যবস্থা না করে নিশ্চয়ই আগে দেশের সংস্কার, জনগণের আকাঙ্ক্ষা, ইচ্ছা এগুলোকে তারা গুরুত্ব দিয়ে এগোতে হবে। এবং দেখেন গতকালকে আমরা দেখেছি বিএনপি তো এই 5 অগস্টের পর থেকে তারা নির্বাচন চাচ্ছে প্রতিদিন, কিন্তু এই নির্বাচনটা কিন্তু দ্রুত করা সম্ভব নয়। এবং এতদিন দেখছি বিএনপি নির্বাচন চেয়েছে, এখন বিএনপির সাথে আরও দুই একটা দল তারা তাদের লিয়েজও করেছে। কিন্তু দেখেন হেফাজত ইসলাম বাংলাদেশের অন্যতম বড় একটা দল, তবে তারা রাজনৈতিক দল নয়। তারা প্রথমে হেফাজতে ইসলাম সংগঠন নামে বাংলাদেশে এসেছিল, তারা কখনোই প্রথম পর্যায়ে তারা রাজনীতিতে আসে নাই, কিন্তু এখন তারা বিএনপি সহ অন্যান্য সমমনা দলের সাথে তারা রাজনীতিতে লিয়েজও হচ্ছে। কিন্তু আমি চাচ্ছি যে হেফাজতের সম্পূর্ণ পূর্ণাঙ্গ যে দলটা, তারা কিন্তু গতকালকে লিয়াজোতে ছিল না, এবং বিএনপি সহ অন্যান্য দল যারা এই নির্বাচন চাচ্ছে, এটা আসলে নির্বাচনের আগে আর একটা নির্বাচন হওয়া উচিত। জনগণ নির্বাচন চায় কি চায় না, এবং ডক্টর ইউনূসকে কতদিন সময় দিতে চায়, এই জন্য আরেকটা দেশে জনমত জরিপ করতে হবে, সেটা নির্বাচন কমিশনের মাধ্যমে। তাহলে বোঝা যাবে নির্বাচনটা কি খুব জরুরি নাকি সংস্কারটা জরুরি।
তো অবশ্যই দরকার, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার জন্য নির্বাচন অবশ্যই দরকার, আবার সংস্কারও দরকার। যেটার জন্য যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে যদি সংস্কার পরিবর্তন মানে দেশের সংস্কার না হয় তাহলে এতগুলো প্রাণ কেন দিল, ঠিক আছে? এবং তারও কিছু যৌক্তিকতা আছে যে সংস্কার সংস্কার বলে যদি গণতন্ত্রকে লেন্দি করা হয় তাহলে আরও একটা বিপদ আসতে পারে। সেক্ষেত্রে নির্বাচনও দরকার, যেগুলো একেবারে সংস্কার যেগুলো দরকার সেগুলো করে নির্বাচনের ব্যবস্থা করা দরকার। আসলে ডক্টর ইউনূস তো বলছে যে ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের মধ্যে একটা টাইম টেবিল দিছে, আবার বলছে জুনের মধ্যে। আমরা আশা করি যে সর্বোচ্চ জুনের মধ্যেই নির্বাচনটা হয়ে যাওয়া। নির্বাচিত সরকারের প্রথম দায়িত্ব যে বিগত যে স্বৈরাচারী সরকার যেভাবে দেশ চালাইছে, আমরা আশা করব যে নতুন মানে যে গণতান্ত্রিক সরকার আসবে সেটা সে মনে রাখবে এবং জনগণ কি চায়, জনগণের চাওয়ার সাথেই তাদের পরিবর্তন করতে হবে, তাদেরও রাজনৈতিক পরিবর্তন করতে হবে। আগে তারা যেভাবে রাজনীতি করছে এখন সেভাবে চলবে না। জনগণের চাওয়াটা এটাই, আমরা নতুন বাংলাদেশ চাই আর কি সব ক্ষেত্রে।
সংস্কার আগে হোক, নির্বাচন পরে হোক, 5 বছর ডক্টর ইউনূসকে সময় দেওয়া হোক। আমরা চাই ডক্টর ইউনূস 5 বছর তা হোক। 16 বছর যখন স্বৈরাচারে ইয়া করতে পারছে, 5 বছর অন্তত দেওয়া হোক। আমরা এখন অনেক শান্তি আছি, অনেক শান্তি। একটা নির্বাচন দলীয় থেকে অনেক শান্তি আছি। হ্যাঁ, আমরা দেশটা সুন্দর হবে। ডক্টর ইউনূসের যে লোকের সাথে উঠা বসা করতে পারে, আমরা এসব সরকারে পারে না। আর উনি যা পারবো তা সরকার পারবো না। তা আমরা ডক্টর ইউনূসে থাক, আমরা 5 বছর দেখি, ওনারা সময় দেওয়া হোক।
জনগণ আসলে তো এখন চাচ্ছে যে দেশ সুন্দরভাবে চলুক, এটাই চাইতেছে। এখন আসলে নির্বাচন, এখন দেশের যে পরিস্থিতি, এখন নতুন দল নির্বাচনে আসার চেয়ে যদি এই তত্ত্বাবধায়ক সরকারই আরও 5 বছর থাকে, আমার মনে হয় বা জনগণের ই থেকেও আমার একটা ধারণা তে দেশের এই যে অবস্থা ভালো হবে।
5 বছর এদের হাতেই থাক, তারপর নির্বাচন দুই পক্ষই বা নির্বাচন যারা যারা করবে তারাও রেডি হোক, হ্যাঁ, মনে হয় তখনই সুষ্ঠু নির্বাচন হবে। আর এখন যদি হয় তাহলে বিএনপি বলবো যে আমি ক্ষমতায় যাব, আবার জামাত মনে করতেছে আমরাই যাব, আবার ইয়েরা মনে করতেছে এই যে নতুন দল তৈরি করলো যে এরাও মনে করতেছে আমরাই সব। সুতরাং এই তিন শক্তিতে আসলে কেউ সবাই কেউ কাউকে ছাড়বে না। সুতরাং নির্বাচন 5 বছর পরে হয় ভালো।